এমন সময়ের মধ্যে আমার এই বান্দা আমি আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ দুনিয়ার মধ্যে এমন কোন অপকর্ম নাই যেটা আমি করি নাই। আল্লাহ দুনিয়ার মধ্যে অপকর্ম করেছি, আল্লাহ দুনিয়ার মধ্যে খারাপ কাজ করেছি, আল্লাহ হারাম কাজের মধ্যে লিপ্ত ছিলাম। আল্লাহ আমার এই করুণ অবস্থার মধ্যে আমি যখন ডানে তাকাই কাউকে দেখতে পাই না, আল্লাহ আমি বামে তাকাই কাউকে দেখতে পাই না, আল্লাহ সামনে তাকাই কাউকে দেখতে পাই না, আল্লাহ পিছনে তাকাই দেখি আমার কাছে কেউ নাই, কিন্তু আমি জানি আমার কাছে এখন কেউ না থাকলে আল্লাহ তুমি সব জায়গায় বিরাজমান, আল্লাহ তুমি এই জায়গার মধ্যে আমাকে দেখছো। ওগো আল্লাহ আমি তওবা করছি, আল্লাহ আমি যা কিছু করেছি আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ আমি তোমার জান্নাতে যেতে চাই। এই বান্দা যখন করুণ ভাবে আমি আল্লাহর কাছে দোয়া করেছে, ও মুসা ওই বান্দা আমার কাছে দোয়া চাইতে দেরি হয়েছে, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করতে দেরি করি নাই। শুধু তাই নয় রে মুসা, আমার এই বান্দার তওবা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আমার এই বান্দার তওবা আমি আল্লাহ এত পছন্দ করেছি, এই বান্দার জানাজার নামাজকে আমি বনি ইসরাইলের জীবত বিগত জীবনের গুনাহগুলো ক্ষমা করার ওসিলা বানাই দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা খালাকাল্লাহুল আরশা কাতাবা আলা আরশিহি ইন্না রাহমাতি সাবাকাত আলা গাদাবি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে আমার উম্মতেরা তোমরা শুনে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন আরশ মহল্লা সৃষ্টি করেছেন, ওই আরশ মহল্লার উপরের মধ্যে লিখে দিয়েছেন, আমি আল্লাহর রহমত রাগের চাইতে অধিক বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মুবারাক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আও কামা ক্বালা تبارك وتعالى عز وجل. وقال النبي صلى الله عليه وسلم: إن العباد إذا اعترف ثم تاب تاب الله عليه، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شأن حبيبه ومعشوقه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে দরুদ ইব্রাহিম করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আপনারা সকলে কেমন আছেন? রব্বে কারীমের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি দ্বীনি পরিবেশে এসে বসার তৌফিক দিয়েছেন। কালিমাতুশ শুকর এক বাক্যে উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই মহামানবের প্রতি যেনাকে সৃজন না করা হলে কুল কায়নাতের কোনো কিছুই সৃজিত হতো না। সেই মহামানব আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সংক্ষিপ্ত দরুদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, আমরা হলাম মুসলমান, আমরা হলাম বীরের জাতি। এই বীর জাতিকে দাবিয়ে রাখার জন্য যুগে যুগে ইসলামের ইতিহাসের শুরু থেকে এই পর্যন্ত কাফের, মুশরিক, মুনাফিক, বেদ্বীনরা তারা চিন্তা চেতনায় তারা আছে মুসলমানদেরকে পৃথিবী নামক মানচিত্র থেকে উৎখাত করে দেওয়া, ঠিক কিনা? মুসলমান হাজিরিন, আপনারা লক্ষ্য করে দেখুন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তারা পৃথিবী থেকে ইসলামকে মুছে দিবে, কিন্তু না, আল্লাহ তাআলা ওই তিনশো তেরো জন বদরি সাহাবীকে বিজয় দান করেছেন, ঠিক কিনা? আমরা হলাম তাদের উত্তরসূরি, সুতরাং তাদের উত্তরসূরি আমরা যদি হয়ে থাকি আমাদের আওয়াজ হবে ঠিক তেমন, ঠিক কিনা? বর্তমান আমরা দেখি ফিলিস্তিনের মধ্যে ওই নাপাক ইসরায়েলি বাহিনীরা ফিলিস্তিনের পবিত্র ভূমিতে মুসলমানদের উপর নির্যাতন চালায়। তারা মনে করে এই মুসলমানদেরকে হত্যা করার মাধ্যমে তারা ফিলিস্তিনে জয়লাভ করবে এবং পুরো পৃথিবী থেকে মুসলমানদেরকে সময় উৎপাদন করবে। আপনারা বলেন এটা কি ঠিক? ওই কাফেররা কোনোদিনও পারবে? কোনোদিনও তাদের ক্ষমতা নাই। কেন? আল্লাহ তাআলা আমাদের পক্ষে আছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমার বান্দারা তোমরা শুনে নাও, তোমরা যদি সংখ্যায় অল্প হও, তোমাদের যদি আধিক্য সংখ্যা না থাকে, তোমরা মনে করিও না, তোমরা মনে করিও না তোমরা হেরে যাবে। না না বান্দা, তোমার কোনো চিন্তার কারণ নাই। তুমি যদি অটল ঈমানওয়ালা হও, তোমার ঈমান যদি অটল হয়, আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাহিনু, তোমার চিন্তা নাই, ওয়ালা তাহজানু, তোমার পেরেশান নাই, ওয়া আনতুমুল আ'লাউনা, বিজয় তোমার হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হতে পারো। সুবহানাল্লাহ। আজকে আমরা যদি মুমিন হতে পারি, আমাদের ঈমান যদি মজবুত হয়, কোন কাফের তারা যত বড়ই হোক আমাদের সামনে টিকতে পারবে? আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে মুসলমানের জাতি, তোমরা দেখে নাও, তোমরা লক্ষ্য করতে পারো কাফেরদের সংখ্যা অনেক বেশি, কিন্তু তুমি মনে রাখবে, তোমরা মনে রাখবে কাফেরদের সংখ্যা যত বেশি হোক না কেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ, অনেক এমন বড় বড় কাফেরদের দল রয়েছে যে দলকে সামান্য মুষ্টিমেয় কিছু মুসলমান ধ্বংস করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে ঈমানওয়ালা হইতে হবে। আমরা আগে যা কিছুই করছি সেটা থেকে আমাদেরকে তওবা করে আমাদেরকে আল্লাহর রাস্তায় যাইতে হবে না ভাই? বা মাহফিলে আসলাম, বয়ান শুনলাম, শুনে বললাম বক্তাটা ভালোই ওয়াজ করছে, হুজুর কি ওয়াজ করছে মনে নেই। এই ধরনের ওয়াজ শোনা লাভ আছে? এখানে আমরা যারা এসেছি ইনশাআল্লাহ নিয়ত করব আমরা যেন কিছু নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ তাআলা। আমাদের তাহলে বোঝা গেল যুগে যুগে আমাদের ঈমান যতই মজবুত হবে আল্লাহ তাআলা আমাদেরকে ততই বিজয় দান করবেন। বলি সুবহানাল্লাহ। আজকে আমাদের ঈমানগুলো হয়ে গেছে দুর্বল। আজকে মনে করি আল্লাহ আমাকে ক্ষমা করবে না, আল্লাহ আমাকে হয়তো মাফ করবে না। না ভাই, আপনি যদি তওবা করতে পারেন, আল্লাহর দরবারে খাঁটি তওবা করে মুমিন হতে পারেন, আজ কেউ সম্ভব মুসলমানরা পুরো পৃথিবীর মধ্যে রাজত্ব কায়েম করবে, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন দয়ালু। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, তোমরা পাপাচারের মধ্যে লিপ্ত ছিলে, ও বান্দা তোমার কোনো চিন্তার কারণ নাই। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, তোমার গুনাহ ক্ষমা করার দায়িত্ব আমি আল্লাহর, তবে আমি আল্লাহর দরবারে আসতে হবে, তওবা করতে হবে। আল্লাহ তাআলার দরবারে তওবা করলে কেমন কবুল হয় একটা ঘটনা শুনলেই আপনারা বুঝে যাবেন। সাইয়্যিদনা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা বাবা আদম থেকে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী রাসূল পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালাম নামে একজন নবীকে প্রেরণ করেছিলেন। আমরা সকলে চিনি না নাই? চিনি না নাই? এনার নাম হলো মূসা কালিমুল্লাহ। আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, এই মূসা, ওই যে যাও মরুভূমির মধ্যে গিয়ে দেখো আমার একজন মাশুক, আমার একজন বান্দা মারা গেছে। তুমি ওই জায়গায় যাবে, ওই বান্দার লাশটা দাফন করার ব্যবস্থা করবে। ও মূসা, তুমি নিজ হাতে আমার বান্দার লাশটা গোসল করাবে, তুমি নিজে জানাজা পড়ায় আমার ওই বান্দাকে দাফন করবে। সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন, হে মূসা, আমার ওই বান্দা মারা গেছে, তুমি বনি ইসরাইলের তার লাশটা নিয়ে আসবে আর বনি ইসরাইলের মধ্যে ঘোষণা করে দিবে, আমার এই বান্দার পিছনে যে ব্যক্তি জানাজার নামাজে শরীক হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের মধ্যে এলান করে দিলেন, আরে বনি ইসরাইলের বাসিন্দারা, এমন একজন ব্যক্তির লাশ আমাদের সামনে উপস্থিত, এই ব্যক্তির লাশের জানাজা যে ব্যক্তি পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। বনি ইসরাইলের মানুষেরা চিন্তায় অবাক, হায় রে, এত সুন্দর বাম্পার অফার, এক জানাজা পড়লে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। ওই বনি ইসরাইলের সবাই জানাজা পড়ার জন্য উপস্থিত। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাজা পড়ায় দিলেন। জানাজার নামাজ শেষ হওয়ার পরে লোকেরা বলল, ওগো মুসা কালিমুল্লাহ, আপনি এমন এক ব্যক্তির পিছনে জানাজা আমাদেরকে পড়াইলেন যে ব্যক্তির জানাজা পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। ওগো মুসা, আমরা দেখতে চাই যে ব্যক্তির পিছনে জানাজা নামাজ পড়ার কারণে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিলেন, আল্লাহর ওই বান্দাকে আমরা একটা নজর একটু দেখতে চাই। সুবহানাল্লাহ। ভাই, আপনাদের মন চাইবে কিনা? চাইবে কিনা? কার নামাজ পড়বো, কার জানাজার নামাজ পড়বো, যার জানাজার নামাজ পড়লে আমার জীবনের গুনাহ মাফ হবে, ওই লোকের চেহারা দেখার ইচ্ছা আপনার আমার জাগবে কিনা? মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা আসো সবাই, আমি এই লাশের মুখ থেকে কাপড়টা সরিয়ে দিচ্ছি। ওই ব্যক্তির জবান মুখ থেকে যখন কাপড়টা সরিয়ে দিয়েছে, লোকেরা যখন তার চেহারা দেখছে, মাথার মধ্যে হাত দিয়ে বলে, হায় হায়, ও মুসা, এটা কোন ব্যক্তির জানাজা? এটা কোনো সাধারণ ব্যক্তি না, এ হলো বনি ইসরাইলের ব্যক্তি। এই ব্যক্তি হলো এত পাপী একজন বান্দা, দুনিয়ার মধ্যে জেনা, সুদ, ঘুষ থেকে শুরু করে যত ধরনের অপকর্ম আছে সকল অপকর্মের মধ্যে সে লিপ্ত থাকতো। ও মুসা, বনি ইসরাইলের বান্দা সালমা খানেওয়ালা যে আবেদরা ছিল, যে আল্লাহওয়ালারা ছিল, ওই আল্লাহওয়ালা আবেদরা বনি ইসরাইলের মানুষেরা এই ব্যক্তিকে অবাঞ্ছিত ঘোষণা করে দেশান্তর করে দিয়েছে, তাকে বহিষ্কার করেছে, সমাজ থেকে তাকে সমাজচ্যুত করে দেওয়া হয়েছে। ও পয়গম্বর মুসা, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে কি আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাআলা তার জানাজাকে ওসিলা বানায় আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম এই প্রশ্ন নিয়ে চলে গেলেন আল্লাহর দরবারে। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি মুসা আলাইহিস আমি মুসা আলাইহিস সালামকে তুমি এমন এক ব্যক্তির জানাজা পড়ার আদেশ দিলে, আমি জানাজার নামাজ পড়াইলাম, কিন্তু লোকেরা বলছে সে একজন পাপী ব্যক্তি, সে দুনিয়ার মধ্যে কি আমল আমল করেছিল? আল্লাহ যে আমলের কারণে আপনি এই ব্যক্তির জানাজার নামাজকে গুনাহ মাফের ওসিলা বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হে আমার মুসা শুনে নাও, আমার এই বান্দা দুনিয়ার মধ্যে অপকর্ম করত, খারাপ কাজের মধ্যে লিপ্ত ছিল। যখন সমাজের বাসিন্দারা তাকে ধরে যখন সমাজচ্যুত করে দিয়েছে, তাকে অবাঞ্ছিত ঘোষণা করে সমাজ থেকে বের করে দিয়েছে। আমার এই বান্দা কয়েকটা ছাগল নিয়ে ওই মরুভূমির মধ্যে চলে গিয়েছে। মরুভূমির মধ্যে সারাদিন ছাগলের ছাগলকে চড়ায়, সন্ধ্যাবেলা ছাগলের ওলান থেকে দুধ গ্রহণ করে ওই দুধ খেয়ে সে বেঁচে থাকতো। কিন্তু আমার এই বান্দা হঠাৎ করে কিছুদিন আগে অসুস্থ হয়ে গিয়েছে। যখন সে অসুস্থ হয়ে গিয়েছে, তার সেবা করার মতো মরুভূমিতে কেউ নাই, একা হয়ে গিয়েছে। আমার ওই বান্দা যখন একা অসহায়, তার পানি আনার মতো কেউ নাই, তার খেদমত করার মতো কেউ নাই, তার জ্বর জ্বরের মধ্যে মাথায় পট্টি দিবে এমন কেউ নাই। ও মুসা, এমন সময়ের মধ্যে আমার এই বান্দা আমি আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ দুনিয়ার মধ্যে এমন কোন অপকর্ম নাই যেটা আমি করি নাই। আল্লাহ দুনিয়ার মধ্যে অপকর্ম করেছি, আল্লাহ দুনিয়ার মধ্যে খারাপ কাজ করেছি, আল্লাহ হারাম কাজের মধ্যে লিপ্ত ছিলাম। আল্লাহ আমার এই করুণ অবস্থার মধ্যে আমি যখন ডানে তাকাই কাউকে দেখতে পাই না, আল্লাহ আমি বামে তাকাই কাউকে দেখতে পাই না, আল্লাহ সামনে তাকাই কাউকে দেখতে পাই না, আল্লাহ পিছনে তাকাই দেখি আমার কাছে কেউ নাই, কিন্তু আমি জানি আমার কাছে এখন কেউ না থাকলে আল্লাহ তুমি সব জায়গায় বিরাজমান, আল্লাহ তুমি এই জায়গার মধ্যে আমাকে দেখছো। ওগো আল্লাহ আমি তওবা করছি, আল্লাহ আমি যা কিছু করেছি আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ আমি তোমার জান্নাতে যেতে চাই। এই বান্দা যখন করুণ ভাবে আমি আল্লাহর কাছে দোয়া করেছে। ও মুসা, ওই বান্দা আমার কাছে দোয়া চাইতে দেরি হয়েছে, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করতে দেরি করি নাই। শুধু তাই নয় রে মুসা, আমার এই বান্দার তওবা আমি আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আমার এই বান্দার তওবা আমি আল্লাহ এত পছন্দ করেছি, এই বান্দার জানাজার নামাজকে আমি বনি ইসরাইলের বিগত বিগত জীবনের গুনাহগুলো ক্ষমা করার ওসিলা বানাই দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা খালাকাল্লাহুল আরশা কাতাবা আলা আরশিহি ইন্না রাহমাতি সাবাকাত আলা গাদাবি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন আরশে মহল্লা সৃষ্টি করেছেন, ওই আরশে মহল্লার উপরের মধ্যে লিখে দিয়েছেন, আমি আল্লাহর রহমত রাগের চাইতে অধিক বেশি। কেমন বেশি? আল্লাহ তাআলা তার রহমতকে একশো ভাগে ভাগ করেছেন। ধরে বলেন কয় ভাগে? একশো ভাগে রহমতকে ভাগ করেছেন। এর মধ্যে নিরানব্বই ভাগ আল্লাহর কাছে রেখে দিয়েছেন, এক ভাগ রহমত দিয়েছেন পুরো পৃথিবীর মধ্যে। ওই এক ভাগ রহমতের কারণে একটা একটা গরু তার সন্তানকে দুধ খাওয়ায়, একজন বাবা তার সন্তানকে লালন করে, একজন ভাই তার ভাইয়ের প্রতি স্নেহ দেখায়, মুসলমান মুসলমানের প্রতি স্নেহ দেখায়, মুসলমান অন্যান্য পশু পাখির প্রতি স্নেহ দেখায়। এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমত আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দিয়েছেন। ওই এক ভাগের মধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। তবে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আপনার আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। ও পয়গম্বর, আপনাকে আমি এই জগৎবাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। ও পয়গম্বর, কেমন রহমত ওয়ালা সেই নবী। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী, দুনিয়ার মানুষেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা ফজর পড়ে, যোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, এশা পড়ে, কিন্তু আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে চলবে না। ও পয়গম্বর, আল্লাহ আমি আল্লাহ তাআলা আপনাকে আদেশ দিলাম, আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, অর্থাৎ হাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ও পয়গম্বর, আপনি যদি এই তাহাজ্জুদের নামাজ পড়েন, আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আপনাকে মাকামে মাহমুদ দান করব। কেমন মাকামে মাহমুদ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কাল কিয়ামতের ময়দানে যখন হাসরের আমলনামার হিসাব হবে, কেমন আমলনামার হিসাব হবে? আল্লাহ তাআলা বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। প্রত্যেক ব্যক্তির আমলনামা তার হাতের মধ্যে দিয়ে দেওয়া আর বলা হবে তোমার আমলনামা তুমি নিজেই পড়ো, তোমার আমলনামা পড়ার জন্য বান্দা তুমি নিজেই যথেষ্ট। কেমন যথেষ্ট? আপনাকে আমাকে প্রশ্ন করলাম ভাই, আজ থেকে পনেরো বছর আগে, পনেরো বছর আগে শুক্রবারে, নভেম্বর মাসের শুক্রবারে আপনি কি করেছেন কেউ বলতে পারবেন? কিন্তু সবকিছুই লেখা আছে না নাই? এই যে আমাদের চক্ষু দেখা যায়, এইটা হলো ক্যামেরার লেন্স, আর আমাদের যে মগজ আছে, এই মগজের মধ্যে হাজার হাজার টেরাবাইট মেমোরি আছে, যে মেমোরির মধ্যে সেটা সবকিছুই সংরক্ষণ করা হয়েছে। কেমন সংরক্ষণ হয়েছে? যেদিন আমাদের আপনার আমাদের মধ্যে আমলনামা দিয়ে দেওয়া হবে, আর আল্লাহ তাআলা বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। গুনাহগার বান্দারা আমলনামা হাতে পাবে আর বলবে, ইয়া ওয়াইলাতু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হাতে নিবে আর বলবে, হায় হায়, এটা আমাকে কেমন কিতাব ধরায় দেওয়া হয়েছে, দুনিয়ার মধ্যে একটা মানুষের দুই টাকা আমি খেয়ে ফেলেছি, ওই দুই টাকার হিসাব এখানে দিয়েছে। দুনিয়ার মধ্যে যখন ধান খেতে গিয়েছিলাম, ওই ধান ক্ষেত থেকে পাশের ভাইয়ের একটা ধানের আমি ইয়া কেটে ফেলেছি, ওইটার হিসাব আমলনামা আমার কাছে দেওয়া হয়েছে। এই কঠিন মুহূর্তের মধ্যে একদল মুসলমান দুনিয়ার মধ্যে খারাপ কাজ করার কারণে তাদের ঠিকানা হবে জাহান্নাম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখবেন আমার উম্মতের মধ্যে এক দলকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন তারা জাহান্নামে যাবে, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় লুটে পড়বে, আল্লাহ তাআলার দরবারে সিজদা দিবে, ওই মাকামে মাহমুদের মধ্যে সিজদা দিবে। এমন সময় আল্লাহ তাআলা বলবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তু'তা ওয়াশফা তুশাফা। আল্লাহ তাআলা বলবে, হে মুহাম্মদ, তোমার মাথাটা একটু উঠাও, তুমি আজকে যা চাইবে আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। হ্যাঁ মুহাম্মদ, তুমি আজকে যার ব্যাপারে সুপারিশ করবে আমি আল্লাহ তার সুপারিশ কবুল করে তাকে জান্নাতবাসী বানায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ আমার এই বান্দাগুলো তো জাহান্নামী, আমার এই বান্দাগুলোকে আপনি জাহান্নামের মধ্যে দিয়েন না। আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে নবী পাক, তাদেরকে নিয়ে জান্নাতে যাও। সুবহানাল্লাহ। যখন জান্নাতে দিবে, রাত করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন আরেকটা দল উম্মত, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়ে দিয়েছে, তাদের হিসাব নিকাশের পরে তাদের ঠিকানা জাহান্নাম। আল্লাহ নবী আবার মাকামে মাহমুদের মধ্যে সিজদা দিতে পড়বেন। আল্লাহ তাআলা বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তু'তা ওয়াশফা তুশাফা। আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথাটা একটু উঠাও, তুমি আজকে যা চাইবে আমি আল্লাহ তোমাকে তা দিয়ে দিব। ও মুহাম্মদ, তুমি একটু সুপারিশ করো, তুমি যার ব্যাপারে সুপারিশ করবে আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিব। কি ভাই, কালকে সুবহানাল্লাহ বলবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন আরেক দল জাহান্নামের ব্যাপারে, তাদেরকে জান্নাতে দেওয়া হবে। এবার একদল জাহান্নামী যারা দুনিয়ার মধ্যে অপরাধ করেছে, তাদের ঈমানের বাতিটা নিভু নিভু দুনিয়ার মধ্যে নেক কাজ করে নাই, হালকা ঈমান নিয়ে তাদের যে কবরের মধ্যে গিয়েছে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এই জাহান্নামে যখন তাদেরকে পাঠানো হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিকে তাকাবেন আর আল্লাহর দরবারে সুপারিশ করতে লজ্জা পাবেন। এ তো দুনিয়ার মধ্যে দাড়ি নাই, দুনিয়ার মধ্যে সে সুন্নত নাই, তার কোন কাজের মধ্যে সুন্নত নাই। এজন্য শায়ের বলেন, খেলাফে পয়গম্বর কসেরা গজিদ কে হারগিজ বা মঞ্জিল না খাহাদ রসিদ। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে নবীর আদর্শ ব্যতি রেখে শয়তানের আদর্শ লালন করবে, ওই শয়তান কাল কিয়ামতের ময়দানে আপনার আমার কাজে আসবে না। ওই শয়তানের অনুসরণ করলে শয়তান আপনাকে সুপারিশ করবে না। আল্লাহর নবীর অনুসরণ করলে আল্লাহর নবী আপনার আমার সুপারিশ করবে না নাই? করবে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ওই সুপার ওই জাহান্নামীদের ব্যাপারে আল্লাহ তাআলাকে বলবেন, ইয়া আল্লাহ ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। আল্লাহ আপনার এই বান্দাগুলোকে যদি আপনি আযাব দেন, আপনি যদি তাদেরকে জান্নাত দেন, আপনি আযাব দিলেও আপনার বান্দা, আপনি যদি তাদেরকে জান্নাত দান করেন তারা আপনারই বান্দা। আল্লাহ আপনার এই বান্দাগুলোকে আপনি ক্ষমা করে দেন, তাদেরকে জান্নাত দিয়ে দেন। আল্লাহ বলবে, ও রহমত, আমি ও ও ও আল্লাহ বলবে, ও মুহাম্মদ, আমি আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ রহমত আমার কাছে রেখেছি, এক ভাগ রহমত তোমাকে দিয়েছি, শুধু তোমার মধ্যে দিয়ে নাই, ওই এক ভাগ রহমত আমি আল্লাহ পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে দিয়েছি। এক ভাগ রহমতে যদি তোমার উম্মতের প্রতি তোমার এত দয়া থাকে, ও মুহাম্মদ তুমি কি জানো না আমি আল্লাহর নিরানব্বই ভাগ রহমত আছে, আমি আল্লাহর নিরানব্বই ভাগ রহমতের মধ্যে চলে এসে গেছে। আমি আল্লাহকে যার ভিতরে দেখবো যার্রা থেকে যার্রা পরিমাণ ঈমান আছে, আমি আল্লাহ তাআলা তাকেই আজকে জান্নাত দান করে দিব। আপনার আমার আল্লাহ দয়ালু কিনা? কেমন দয়ালু বুঝছেন তো ব্যাপারটা? ওই আল্লাহ তাআলার আমরা সে অনুসরণ করতে চাই না, আল্লাহর দলে আমরা যাইতে চাই না, আমরা চাই শয়তানের দলে যাইতে। কার দলে যাইতে ভাই? কার দলে যাইতে চাই? দল দুইটা, আসহাবুল জান্নাহ ও আসহাবুন নার। আসহাবুল জান্নাহ আসহাবুন নার। এক দল হবে শয়তানের, এক দল হবে আল্লাহর। যারা ডান দিকে থাকবে তারা যাবে জান্নাতে, যারা বাম দিকে থাকবে তারা যাবে জাহান্নামে। যখন জাহান্নামের মধ্যে এই ইবলিস ওয়ালা মার্কা লোকদেরকে যখন জাহান্নামে ফেলে দেওয়া হবে, তখন তারা বলবে, হ্যাঁ দুনিয়ার মধ্যে শয়তানের আনুগত্য করেছিলাম, শয়তানকে আমরা মেনে চলেছিলাম, আজকে বলবে আইনা শয়তান, ওই শয়তানের বাচ্চা শয়তানটা কই? তারা বলবে, তারা বুঝবে, যারা জাহান্নামী তারা বুঝবে শয়তান কোথায়। দেখবে ওই যে দেখা যায় দূরের মধ্যে শয়তান, দৌড় দিবে শয়তানের কাছে, শয়তানের দৌড়। যারা জাহান্নামী তারা শয়তানের পিছনে ধাওয়া দিবে, শয়তানে দৌড়াবে, দৌড়াইতে দৌড়াইতে একটা সময় সমবেত হবে, শয়তান বলবে ভাই আপনারা বসেন, আমি একটা ভাষণ দিব। কি দিব? আপনার আমার ভাষণ না, এটা আমার পক্ষ থেকে না, পবিত্র কালামুল্লাহর মধ্যে বর্ণনা করেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা কুদিয়াল আমরু ক্বালা আশ-শাইতানু ইন্নাল্লাহা ওয়া'াদাকুম ওয়া'দাল হাক্কি ওয়া ওয়া'আদতুকুম ফাআখলাফতুকুম মা আনা আলাইকুম বিসুলতানিন ইল্লা আন দাআউতুকুম ফাস্তাজাবতুম লি ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া ইন্নী কাফারতু বিমা আশরাকতুমুনি মিন ক্বাবল ইন্নায যালিমিনা লাহুম আযাবুন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই চিত্রটাকে কোরআনের মধ্যে তুলে ধরে বলেন, আল্লাহ তাআলা বলেন ওই কিয়ামতের ময়দানের মধ্যে শয়তান তাদেরকে একটা লম্বা ভাষণ দিয়ে বলবে, ইন্না শাইতানা, শয়তান বলবে লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়াদাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে যে ওয়াদা করেছিল সেই ওয়াদা ছিল ওয়াদাল হাক্কি, সত্য ওয়াদা। ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আমি শয়তান তোমাদেরকে যে ওয়াদা করেছি সেই ওয়াদার আজকে আমি খেলাফ করে ফেললাম, আমি তোমাদেরকে কোনো ওয়াদা করি নাই। মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখিয়া, আজকের দিনের মধ্যে আমি তোমাদেরকে কোনো কাজে আসবো না, আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না, তোমরা আমার কোনো উপকার করতে পারবে না। সুতরাং ফালা তালুমুনি, ও দুনিয়ার মানুষ, ও জাহান্নামীরা, আমি শয়তানকে দোষ দিয়ে লাভ নাই। ফালা তালুমুনি ওয়া লুমু আনফুসাকুম, তুমি নিজেকেই দোষ দাও। ভাই, গান বাজনার আয়োজন হইছে, ডাক দিছে, আজকে দক্ষিণ জগৎপুকুরের মধ্যে একটা অনুষ্ঠান হবে। কিসের অনুষ্ঠান? গান বাজনার। আসবে কে? লালন শাহ গান গাইবে। কি লাগবে? চান্দা লাগবে। তা চান্দা কেন? চান্দা তো দেবো দেবো, চান্দাও দেবো। আছে না নাই? যখন দেখবেন বাস লাগে গেছে গানের প্যান্ডেলে, ওয়াজ আর গান বাজনা চলতেছে ভালো, আপনার আমার মতো কিছু দাড়ি পাকা মুরব্বীরা বলছে ওয়াহ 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 ওয়াহ, আছে না নাই ভাই? জীবনগুলা তো আছেই ভাই। শয়তান একটু প্ররোচনা দিছে, ওই শয়তানের প্ররোচনায় পড়ে আপনি যে ওই জায়গার মধ্যে গেলেন, এই দোষ কি শয়তানের না আপনার? কথা বলতে হবে, কার দোষ? শয়তানের দোষ না আপনার দোষ? এখনো আপনাদেরকে শয়তান ডাকবে, বলবে আমাদের হাতে আসো, আমাদের কাছে আসো, আমরা তোমাদেরকে সুরক্ষা দেব। আর যুগে যুগে আল্লাহ ওয়ালা হক্কারীরাও আপনাদেরকে ডাকবে, বলবে কোরআনের ছায়াতলে আসো, কোরআনের দিকে আসো, আল কোরআনকে জীবনের মধ্যে বাস্তবায়ন করো। আপনি আমি যদি আল কোরআনকে বাস্তবায়ন করি, আপনার আমার জীবন পাল্টে যাবে না নাই? এই কোরআনকে যদি আমরা সমাজের মধ্যে বাস্তবায়ন করি, কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা করি, আমাদের সমাজ আলোকিত হবে। এই কোরআনকে যদি আমরা রাষ্ট্রের মধ্যে কায়েম করি, রাষ্ট্র যদি কোরআন অনুযায়ী চলে, আপনার আমার রাষ্ট্রটাও সোনার রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। বলুন ঠিক না বেঠিক? এজন্যই মুসলমানরা আপনারাই চিন্তা করবেন, আপনার বিবেককে প্রশ্ন করবেন, আসহাবুন নার ওই শয়তানের ওয়ালারা হবেন নাকি আসহাবুল জান্নাহ, নাকি জান্নাত ওয়ালা হবেন, সেই চিন্তা আপনার, সেই বিবেচনা করার দায়িত্ব কার? আপনার আমার। এই শয়তান যখন ভাষণ দিয়ে দিবে, এই ধরনের থার্ড পারসন যারা মুসলমান, যারা গানের বাজনার মধ্যেও আছে, যারা সব জায়গার মধ্যে আছে, এই মুসলমানরা দুনিয়ার মধ্যে নেক আমল করে নাই, গুনাহের কাজ করতে করতে তাদের কলবটা নষ্ট হয়ে গিয়েছে। এই বান্দাদের ব্যাপারে আল্লাহ নবী বলবেন আল্লাহ তাআলাকে, আল্লাহ ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ এই বান্দাগুলো তো আপনার, আপনি যদি আযাব দেন এই বান্দাগুলো আপনার, আল্লাহ তাআলা ওই বান্দাগুলোকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা যার ভিতরে যাররা থেকে যাররা পরিমাণ ঈমান আছে, আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দিবেন। সুতরাং আমাদের উচিত হলো তওবা করা। আল্লাহর দরবারে যদি তওবা করি, আল্লাহ তাআলা তওবা কবুল করেন। আমি এটা বুঝাইতে চাচ্ছি যে আপনার আমার জীবনে গুনাহ করতে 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 পাথর হয়ে গিয়েছি। ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার।